সবচেয়ে স্মার্ট এবং টল ফিগারের অধিকারী সে পাতাসি ঘোড়া নিয়ে আজকের এই এ গ্রুপের ফাইনালে অংশগ্রহণ করেছে হালিমা।
দূর থেকে উনি ছাড়িয়েছে।
হালিমা কি পারবে গ্রুপ এর ফাইনালেরও প্রথম হইতে? দেখার অপেক্ষায়, কেউ কাউকে ছাড় দেওয়ার পাত্র নয়। বাচ্চু কিন্তু সেই তানোর থেকে, তাই সে কি পারবে জয়কে ছিনিয়ে নিতে, নাকি নাইস সে নওগাঁ থেকে আগত সে নাইস তার প্রথম পুরস্কার ছিনিয়ে নিয়ে যাবে? আমরা দেখতে পাচ্ছি এই খেলাটি মোট 4 পাকে অনুষ্ঠিত হবে এবং হালিমা যেন কাউকে পাত্তা না দিয়ে আজকের এই মধ্যমণি সেই সুদূর ধামুরহাট থেকে আগত হালিমা কিন্তু থাকছে তার কারিশমা দেখিয়ে। অলরেডি এক পাক অনুষ্ঠিত হয়েছে। আসলে নামই বলে দেয় তার কারিশমা, তার যে খেলার ধরন, তার যে ক্ষিপ্র গতি, এ যেন টর্নেডো, এ যেন সিডর, এ যেন সেই ফণি ঝড়। সম্মানিত সুধী, ধৈর্য হারা হবেন না, আমাদের কাঙ্ক্ষিত ফাইনালের সেই চূড়ান্ত পাক, এটা হচ্ছে দ্বিতীয় পাক সম্পূর্ণ। অলরেডি দুইটি পাক সম্পূর্ণ হয়েছে। আজকের এই এ গ্রুপের ফাইনাল মোট চারটি পাকে অনুষ্ঠিত হবে। আমরা দেখতে পাচ্ছি আজকের এই ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতার সবচেয়ে টল এবং স্মার্ট ফিগারের অধিকারী সেই পাতাসি ঘোড়া নিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলেছে প্রথম আলো। দুঃখিত, সেই স্মার্ট ফিগারের অধিকারী প্রথম আলো ঘোড়া নিয়ে এগিয়ে চলেছে হালিমা। হালিমা প্রথম আলো, প্রথম আলো না ভোরের আলো, সূর্যোদয় হওয়ার মাধ্যমে আমরা জানতে পারবো।
প্রথম আলো।
এর মাধ্যমে মোট তিনটি পাক সম্পন্ন এবং চূড়ান্ত পাক অনুষ্ঠিত হচ্ছে। কে হবে, কে হবে আজকের এই এ গ্রুপ ফাইনালের চ্যাম্পিয়ন এবং ছিনিয়ে নিয়ে যেতে পারবে আজকের মোট ছয়টি আকর্ষণীয় পুরস্কার? মাথায় নষ্ট মামা, চোখ রাখুন, ধৈর্য ধরুন, এ তো সবে শুরু। সম্মানিত সুধী, আপনাদের সহযোগিতায় পারে এরই মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি সে চূড়ান্ত এবং কাঙ্ক্ষিত প্রদক্ষিণ। হালিমা কি পারবে? আমরা ধরেই নিতে পারি আজকের এই এ গ্রুপ চ্যাম্পিয়ন হালিমা। স্বেচ্ছাসেবক তো ইতিমধ্যে সম্পূর্ণ না, শেষ হয়নি, আরো এক পাক। সম্মানিত সুধী, আরো এক পাকের মাধ্যমে অনুষ্ঠিত হবে এই গ্রুপের ফাইনাল, যেখানে লড়াই করছে সুদূর সুদূর ধামইরহাট থেকে হর্সগার্ল নামে খ্যাত সেই হালিমা কিন্তু থাকছে এবং সুদূর তানোর রাজশাহী থেকে বাচ্চু এবং নওগাঁ থেকে মাইস। হালিমা কিন্তু অলরেডি 3 পাক সম্পূর্ণ করে, 4 পাক সম্পূর্ণ করেছে এবং এটা তার চূড়ান্ত। হালিমা, এরই মধ্যে হালিমা কিন্তু আজকের এই এ গ্রুপ ফাইনালের চ্যাম্পিয়ন এবং রানার্স আপ ভাই, রানার্স আপ।
দ্বিতীয় বাচ্চু সুদূর টানুর থেকে আগত। আমি ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি মঞ্চের উত্তর পাশে যাওয়ার জন্য, যেখানে আমাদের সংরক্ষিত মহিলাদের রাখা আছে। মহিলা বিভিন্ন তারা আমাদেরই মা, তারা আমাদেরই বোন, তাদের কোনো প্রকার যেন অসুবিধার সৃষ্টি না হয়। আমি অনুরোধ জানাচ্ছি সকল স্বেচ্ছাসেবী ভাইদের মঞ্চের উত্তর পাশে যাওয়ার জন্য।
একাই তো মেলা পাক দিল।
আসলে।